বলো দেখি বলো বলো পারবা বলো গুড মর্নিং फ्रेंड्स গুড গুড মর্নিং মর্নিং फ्रेंड्स फ्रेंड्स গুড মর্নিং फ्रेंड्स গুড মর্নিং फ्रेंड्स গুড মর্নিং फ्रेंड्स গুড মর্নিং फ्रेंड्स এবার বলো ওর নাম ধরে বলবা বলো গুড মর্নিং সাকিবুল তুমি বলো ওর নাম বলো

তুমি হোক বলো ও তোমাক বলবে গুড মর্নিং এর মুখেও এর মুখেও ওর মুখেও এর মুখেও গুড মর্নিং গুড মর্নিং फ्रेंड्स গুড মর্নিং फ्रेंड्स গুড মর্নিং গুড মর্নিং গুড মর্নিং গুড টু গুড মৰ্নিং ফ্ৰেণ্ডৰ তাকাই বোল গুড মৰ্ণিং ফ্ৰেণ্ড তুমি কোন বোলো